আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোববার বাংলাদেশের আকাশ আজ অনেকটাই থাকবে মেঘলা। দেশের বেশ কিছু অঞ্চলে বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্ব উপকূলীয় জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয়ভাবে বাংলাদেশের উপর অবস্থান করেছে এবং বঙ্গোপসাগরের উপর এটি প্রবল আকার ধারণ করেছে। ফলে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রপাতের প্রবণতা বাড়ছে। এছাড়াও বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্ব পার্বত্য জেলা এবং মধ্যাঞ্চলের কিছু অংশ ভয়াবহ বন্যা পরিস্থিতির মুখে পড়েছে। লাগাতার ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে নদীর পানি বিপদসীমার উপর প্রবাহিত হচ্ছে, ডুবে যাচ্ছে গ্রামগঞ্জ ও হাওর অঞ্চল। তো প্রিয় দর্শক, ছয় জুলাই রোববার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য এবং আবহাওয়া পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকছে বাংলাদেশের আট বিভাগের আবহাওয়ার পরিস্থিতি, সেটির বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তো যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমে থাকছে ঢাকা বিভাগ। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ এইসব জেলায় গভীর মেঘমালা এবং বজ্রবৃষ্টির প্রবণতা দেখা যাচ্ছে। বিশেষ করে বিকেলের পর ঝড়ো হওয়ার সঙ্গে প্রবল বর্ষণ হতে পারে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে বিশেষ করে উপকূলীয় পাহাড়ি এলাকায় অতি ভারী বর্ষণ ও বজ্রঝড়ের সতর্কতা জারি। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। রাজশাহী বিভাগে বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর এই জেলাগুলোতে দিনভর গরমের পর বিকেলে প্রচণ্ড কালো মেঘ ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামে সকালে হালকা রোদ থাকলেও দুপুরের পর দমকা হাওয়া সহ বজ্রসহ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে এই পুরো বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রয়েছে। পাহাড়ি ঢল ও নদী উপচে পানি বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। খুলনা বিভাগে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর বিকেল থেকে গভীর রাত পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকায় জলাবদ্ধতা দেখা দিতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠিতে দক্ষিণাঞ্চলে গভীর নিম্নচাপের প্রভাবে ঘূর্ণি সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে বিকেলের পর প্রবল বজ্রসহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনায় বিকেলের দিকে কালো মেঘ ও দমকা হাওয়ার সাথে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।